আমাদের ত্রিপুরা রাজ্যে এই প্রথম এই রাবারের অতি বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে রাবারের গাছে ছত্রাক ছত্রাক যখন আমরা চাম্পামুড়া প্রথমে একটা দুটা বাগানে দেখা যায়, তখন আমরা ওই করিলাম ডেপুটি আরপিসি অফিসে আমরা আলোচনা করি। সঙ্গে সঙ্গে তারা ওই সায়েন্টিস্ট নিয়ে আসে, পাতা পাতা পরীক্ষা করে পরীক্ষা করে এসে রিপোর্ট আসার পরে সিদ্ধান্ত হবে কী করা যায়। তারপরে রিপোর্ট তো আইসে, রিপোর্ট আসার পরে বলছে বেশি বৃষ্টির কারণে এই পাতাতে ফাঙ্গাসে অ্যাটাক হয়েছে, এটা ইয়া স্প্রে করতে হবে সিউসি কপার অক্সিক্লোরাইড। কিন্তু সিউসি স্প্রে করতে গিয়ে দেখছি কি তারা একটা মানে দীর্ঘসূত্রিতা একটা লক্ষ্য করা যাইতেছে। তখন আমরা এই রাবার উৎপাদক সমিতি থেকে ইয়া জোনাল অফিসে আমরা ডেপুটেশন দিই। ডেপুটেশন দিয়ে দেখতে পেলাম তারা ওই স্প্রেয়ারের সাহায্যে স্প্রে করার লেগে একটা পরিকল্পনা নিয়েছে। তা আমরা বলছি স্যার, এই সিনাই দিয়ে সমুদ্রে পরিকল্পনা হইব না, আপনি ইমিডিয়েট দ্রুত পরিকল্পনা নেন, নাহলে আমরা এক হাজার চাষিকে এসে রাস্তা অবরোধ করলাম। তখন তারাও স্বীকার করছে যে এইভাবে স্প্রে দেওয়া এটা লেবারিও বেশি হইব এবং আনসাইন্টিফিক। তো আমরা দ্রুত যেভাবে হোক এটা ড্রোনের সাহায্যে করার জন্য ব্যবস্থা করাম। তারপরেই তৎক্ষণাৎ দেখছি কি এটা ওই এই তিন চার দিন পরে তারা বলছে ড্রোন স্যাংশন হয়েছে, এখন ওষুধ তারা টেন্ডার দিয়ে সেটা আসা পর্যন্ত একটু ওয়েট করেন, ওষুধ আইলে আপনারা স্প্রে শুরু করে দেবো। তো এই সুবাদে আমরা দেখছি যে অতি দ্রুত এই কাজটা হয়েছে। আমরা রাবার সমিতির পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করে এখন চাম্পামুড়া থেকে প্রথম উদ্বোধন হয়েছে। এই চাম্পামুড়া হইয়া গোকুলনগর, লক্ষ্মীবিল হইয়া সে সিপাহীজলা দিব এবং অন্যান্য ডিস্ট্রিক্ট যেখানে আছে এখানে ইয়া আপনার এই কাজটা করব। এই এবং এই রোগটা যে মারাত্মক, এটা প্রতি বছর বছর আসার সম্ভাবনা আছে। আগামী দিনে যাতে আমরা এই যে বৃষ্টির শুরুতেই যাতে আমরা এই স্প্রেটা করতে পারি তার জন্য পূর্ব পরিকল্পনা আমরা নেব। কারণ ত্রিপুরার যেটা নতুন অভিজ্ঞতা, এর আগে কেউ জানতো না বিষয়টা, রাবার বোর্ডও প্রস্তুত ছিল না। তো সবকিছু মিলে এসে একটু লেট হইল হয়েছে। রাবার বোর্ডেরও ভালো তৎপরতা ছিল। হ্যাঁ, আমরা আরপিএস আরপিএস এর পক্ষ থেকে গেছি, রাবার উৎপাদক সমিতির পক্ষ থেকে গেছি, যার জন্য একটা এখন একটা স্প্রে হইতাছে। আশা করি এই রোগটা থেকে ত্রিপুরার রাবার চাষে মুক্তি হইব এবং আগামী দিন আর যাতে সুন্দরভাবে আমরা রাবার চাষে থাকতে পারি সেই ধরনের পরিকল্পনা আমরা নিশ্চয়ই নেব।
ড্রোন কি একটাই আছে এখানে?
ড্রোন দুইটাই স্যাংশন হওয়ার কথা, কিন্তু একটা আইসে আর একটা কয়েকদিন পর আইব।
এগারো তারিখে আরেকটা আইব, জাস্ট রাবার বুট সূত্রে খবর পাওয়া গেল।
মানে আজকের পর থেকে কন্টিনিউ চলবো এটা?
হ্যাঁ, চলবো, কন্টিনিউ চলবো। এবং কোন গ্রামে যদি কিছু বাগান বাদও থাকে আবার তো আবার পরবর্তী পর্যায়ে আবার আসবো। মানে কোনো বাগানে রোগ রোগমুক্ত এখন থেকে ড্রোন থাকবো, এক্সপার্ট থাকবো, কোনো বাগানে যাতে রোগমুক্ত রোগযুক্ত বাগান যাতে মানে ওষুধ থেকে বঞ্চিত হইতো না, সব বাগানে ওষুধ পাইব।
না, আজকে কি আরপিএস এর মানে পার্শ্ববর্তী বাগানগুলিতে দেওয়া হইতেছে?
আর এখান থেকে শুরু হয়েছে, আস্তে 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 দক্ষিণ দিকে যাইব, দক্ষিণ দিকে গিয়ে ঘুরে ফিরে আমরা এই পূর্ব সম্পূর্ণ বেলটা গিয়া ওই এর উত্তর পাশে দিয়ে গিয়া আমরা গোকুলনগরে যাবো।
সবখানে যাইব।
এটা শেষ হলো গোকুলনগর, গোকুলনগর শেষ হলে পরে আবার লক্ষ্মীবিল যাইব।
এইভাবেই পরিকল্পনা আছে। তারপরে বাকিটা রাবার বোর্ড নিশ্চয়ই এটার পরিকল্পনা নিব।
ঠিক আছে।
सर, ये जो आज का जो कार्यक्रम है, किस चीज को लेके है, यहाँ क्या दिक्कत हो रहा था और इससे डिपार्टमेंट उन लोगों को किस तरह का मदद कर रहे हैं, किस कारण से, और ये त्रिपुरा में इस तरह का जो प्रयास आप लोग ले रहे हैं, ये पहली बार है या इससे पहले हो चुका है, क्या है इसके बारे में थोड़ा?
Well, that is actually ये एक फंगस डिजीज है। ये इसका नाम है फाइटोप्थोरा फंगस। ये जो फंगस जो है उसका नाम है फाइटोप्थोरा फंगस फंगस ये फाइटोप्थोरा फंगस के वजह से क्या होता है, ये लीफ फॉल होता है। ज़्यादातर मुझे मैच्योर प्लांटेशन में पत्ता जो लीव्स are falling prematurely, पूरा लाल हो जाता है, सूख जाता है, उसके बाद ये नीचे गिर जाता है, पूरा के पूरा पेड़ खाली हो जाता है। Just like a nuded appearance, the trees will get, show a nuded appearance. So for that, uh, actually this is called abnormal leaf fall disease. So for this disease, abnormal leaf fall disease, plants will not die, definitely. That is one thing I am assuring you. Plants will not die for this fungal disease, abnormal leaf fall disease. This fungus grows due to some favorable climate. His favorable climate is there, like continuous rainfall along with high humidity. If it prevails for long period, then this fungus grows, and for this disease occurs. After few days, when there is stability in weather, when the broad sunshine will be there and good stability will be there in the weather, then it automatically goes. Then the regeneration, uh, flower, that uh, leaf gener- regeneration will be there, it will go. Thing is that, thing is that, now if that uh, trees will not die, then what is the problem? Problem is that it if it occurs years after years, then production will be reduced. So farmers will be affected. Their income will be reduced. They will get very little income and sometimes maybe zero production also, if precautionary measures are not taken up. You got the point, I think. And for this, actually in Tripura, this abnormal leaf fall disease, it was noticed first in July first week in our Koroimura, that is part in uh, Gumoti, uh, Gumoti district, Koroimura, sorry, Sipai, parts of Sepahijala district, that is in Koroimura, it was detected. And Now there it is a regeneration of leaves, it is happened. So there is no pro- problem. But the fungus is very infectious fungus. So it spread very swiftly. It was in July when we estimated the affected area was only hundred and ten hectare. When August, all the that news, I think in some newspaper you have gone through, and this newspaper also you have seen. Then area it has gone about two thousand hectare. Now it is near more than three thousand hectare, and this disease is confined in three districts. Uh, Bisramganj, that is Sipahijola, part of Gumoti and part of Agartala, the West Tripura district. It is not spread over other districts. Districts. So, uh, it is now very speedily it has spread up. Now it is more than three thousand hectares already. But we got the permit. Uh, it is truly speaking, we were not equipped because this disease, it is diagnosed for the first time in Tripura history. Rubber board scientists or all rubber board people, we were not at all ready or equipped to fight that disease. However, on war footing, when we got the uh, news from all corners, then for our esteemed growers, because growers are became very much scared, very much because afraid what will be the our consequences, because this is the rubber plantation, you know, the socio-economic position of the Tripura, who changed rubber, only, only the rubber has changed the socio-economic condition of the people of the Tripura. That now all almost lakhs of people are dependent on the rubber plantation directly or indirectly. So they became very much scared. What was they and um, large number of growers approaching us. Then, considering their pain, considering their apprehensions, we have taken steps on war footing to combat the disease. Because we have no drone, we were no, we had no sufficient uh, copper oxychloride here. So what we have done, we have hired drone from Tamil Nadu. Even in state government also there is no drone. Only one drone was available in agriculture, there was no operator. And it is for agricultural field only. And you see rubber tree goes up to sixty feet, eighty feet high. So that agricultural drone is of no use. So we forced to hire drone from Tamil Nadu. We have arranged whatever medicine, it is medicine called C O C, that is copper oxychloride, we have managed. Now we have yesterday test run was done in our Taranagar Rubber Research Farm and then South Anandanagar. Our same, you see here R P S is there, there also Rubber Producer Society is there. We have sprayed there. Here, here actually as per report, four hundred to five hundred hectares it is affected. Now we are planning to spray To spray about hundred and hundred fifty hectare, which is worst affected. So this is our plan, and for through you, I want to assure you, you need not be panic. We are always with the rubber, rubber growers, and we will take necessary steps. I request all the R P S S, all the rubber growers, or who are associated with the rubber plantation or rubber, to, to take the matter in our notice, so that we can take much more effect, uh, positive steps towards that.
Moreover, our হ্যাঁ, রাস্তার মধ্যে গেছে।
হ্যাঁ, যে মার করেন না, মার করেন না তো। খালি ক্যামেরা লয়ে ব্যস্ত।
উপর
নিয়ম হইছে এটা মিশাইয়া আর একটা খালি বালতির মধ্যে আপনার হাত দিয়া হতো মারা ছাগল লাগে, এরপরে
ডাবল সিট করতে লাগে, ডাবল।
এলো এক হেক্টর কম এমন ভাবে দেখা যায় এক নাম্বার, ঠিক আছে। এরকম ভাবে আর একটা জায়গায় গেলেন, এরকম ভাবে ওইখানে যে তিন চারজন
না না, এখানে যাওয়া নেই।
গতকালকে সব পাওয়া যায়। একটু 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 এই এখানে
লাগবো, আরো লাগবো, জল লাগবো।
ওষুধটা সাইডে দাও না।
আর ভাই দাদা,
মালুম না।
এটা মিক্স করেন।
বিশ লিটার জল, টোটাল বিশ লিটার জলে পঞ্চাশ গ্রাম সিউসি লাগে।
হ্যাঁ, লন লন লন।
আমাদের ত্রিপুরা রাজ্যে এই প্রথম এই রাবারের অতিবৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে রাবারের গাছে ছত্রাক ছত্রাক যখন আমরা চাম্পামুড়া প্রথমে একটা দুটা বাগানে দেখা যায়, তখন আমরা ওই চড়িলাম ডেপুটি আরপিসি অফিসে আমরা আলোচনা করি। সঙ্গে সঙ্গে তারা ওই সায়েন্টিস্ট নিয়ে আসে, পাতা পাতা পরীক্ষা করে পরীক্ষা করে এসে রিপোর্ট আসার পরে সিদ্ধান্ত হবে কী করা যায়। তারপরে রিপোর্ট তো আইসে, রিপোর্ট আসার পরে বলছে বেশি বৃষ্টির কারণে এই পাতাতে ফাঙ্গাসে অ্যাটাক হয়েছে, এটা ইয়া স্প্রে করতে হবে সিউসি, কপার অক্সিক্লোরাইড। কিন্তু সিউসি স্প্রে করতে।